আসসালামু আলাইকুম, বিটেক কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Saiful Islam, founder and C E O BTech communication. BTech communication মূলত দুই হাজার তেইশ সালের দুই মার্চ যাত্রা শুরু করছে এবং একটু ব্যতিক্রম ধর্মী একটা কনসেপ্ট নিয়ে। তো ফার্স্টেই আমি আমাদের কোম্পানির পরিচয়টা দিচ্ছি। বিটেক কমিউনিকেশন মূলত একটা এক্সেপশনাল ডিজিটাল মার্কেটিং সিস্টেম। দেখেন, এখানে আমরা একটা কথা বলছি যে এক্সেপশনাল, এক্সেপশনাল কেন? কারণ হচ্ছে পৃথিবীর যত প্রতিষ্ঠান আছে বা যত ব্যবসা আছে, প্রত্যেকটা ব্যবসায় ব্যবসায়ীরা কাজ করে থাকে তাদের নিজেদের প্রফিটের জন্য। আর এই প্রফিটটা সাধারণ কাস্টমার থেকেই সবাই করে। অ্যাজ এ কাস্টমার হিসেবে কখনো একজন কাস্টমার কিন্তু পণ্য বা সেবার বাইরে কোনো বেনিফিট পায় না, কিন্তু বিটেক এখানে বলছে যে কাস্টমার তার কেনাকাটার মাধ্যমে বেনিফিটেড হবে, আর এজন্যই আমরা নিজেদেরকে এক্সেপশনাল হিসেবে দাবি করছি। তো এখানে আমরা একটা সিস্টেম ডেভেলপ করছি, আর আমরা এটা জানি যে সিস্টেম লেভারেজ the result. যে কোনো কাজ যখন আমরা কোনো সিস্টেমের ভিতর দিয়ে করব তখন তার রেজাল্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি যদি এক্সাম্পল দিই, একটা বুলেট আমি যদি আপনার দিকে এভাবে ছুঁড়ে মারি, আপনার কিন্তু কিছুই হবে না। কিন্তু এটাকে যখন আমি আবার বন্দুকের ভিতরে ঢুকিয়ে দেন মারবো, তখন কিন্তু রেজাল্টটা অনেক গুণ বেড়ে যাবে। কাজ কিন্তু একটাই ছিল, প্রথমে আমি বুলেট ছুঁড়েছি, পরের বারও বুলেট ছুঁড়েছি, কিন্তু একটা ছিল সিস্টেমের ভিতরে, আরেকটা সিস্টেমের বাইরে। আর আমরা যখন সিস্টেমের বাইরে করেছি তখন কোনো রেজাল্টই আসে নাই। যখন আমরা সিস্টেমের ভিতর দিয়ে করেছি তখন রেজাল্টটা অনেক গুণ বেড়ে গেছে। তো ঠিক একই রকমভাবে আমরা একটা সিস্টেম ডেভেলপ করছি। তো আমরাই যে পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান যে আমরা সিস্টেম ডেভেলপ করছি, বিষয়টা এরকম না। বর্তমান বিশ্বের কিছু সিস্টেম নিয়ে একটু আলোচনা করি। যদি আমি সিস্টেমের কথা বলতে চাই তাহলে প্রথমে যে নামটা চলে আসতেছে, ওভার। সারা পৃথিবীর সবচেয়ে বড় ট্রান্সপোর্ট কোম্পানি হচ্ছে ওভার। কিন্তু মজার বিষয় হচ্ছে সারা পৃথিবীতে তাদের নিজস্ব একটা গাড়িও নেই। চিন্তা করা যায়, একটা ট্রান্সপোর্ট কোম্পানি বলতেই তো আমরা বুঝি যে গাড়ির ব্যবসা। সে পৃথিবীর লার্জেস্ট গাড়ির ব্যবসায়ী, কিন্তু তাদের নিজেদের কোনো গাড়িই নেই। তাহলে কিভাবে সম্ভব হয়েছে? জাস্ট একটা সিস্টেম ডেভেলপ করার মাধ্যমে। ঠিক একই রকমভাবে অ্যামাজন, বর্তমান বিশ্বের লার্জেস্ট রিটেইলার, খুচরা ব্যবসায়ী, পৃথিবীর সবচেয়ে বড় খুচরা ব্যবসায়ী হচ্ছে অ্যামাজন, কিন্তু তাদের নিজেদের কোনো দোকানই নেই। ঠিক একই রকমভাবে বিকাশ, বাংলাদেশের সেরা দশটা ব্যাংক একদিনে যা ট্রানজেকশন করে, বিকাশ একাই তাদের চাইতে বেশি করে, কিন্তু বিকাশের নিজেদের কোনো টাকাই নেই। জাস্ট একটা সিস্টেম। ফুড পান্ডা বাংলাদেশের সবচেয়ে বেশি খাবার সেল হচ্ছে এখন ফুডপান্ডাতে, কিন্তু সারা বাংলাদেশে তাদের একটা রেস্টুরেন্টও নেই। ঠিক একই রকমভাবে ফেসবুক বর্তমান বিশ্বের টপ ফাইভ কোম্পানির মধ্যে একটা, তাদের কোনো প্রোডাক্ট নেই। এরা প্রত্যেকেই যে যার অবস্থান থেকে একটা সিস্টেম ডেভেলপ করেছে, আর এই সিস্টেম ডেভেলপ করার মাধ্যমে তারা নিঃসন্দেহে পৃথিবীর আজকে মোস্ট পাওয়ারফুল বিজনেসম্যান হয়ে গেছে তারা। আর এই যে সিস্টেমগুলোর কথা বলতেছি, এই সিস্টেমগুলো চলে কাদের দিয়ে? আমাদের কাস্টমার দিয়ে। আজকে যদি আমরা সাধারণ মানুষ যদি এই সিস্টেম ব্যবহার করা বন্ধ করে দেয়, এই সিস্টেমের কোনো ভ্যালুই থাকবে না। কিন্তু এরা কেউই কিন্তু কাস্টমারকে কোনো বেনিফিট দিচ্ছে না, কিন্তু বিটেক বলছে যে আমরা কাস্টমারকে বেনিফিটেড করব। আর এটার জন্য আমরা যে কাজটা করছি, ফার্স্টেই কাস্টমারদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছি এবং এই রেজিস্ট্রেশনটা টোটালি ফ্রি। আমরা যেমন কাস্টমারদেরকে রেজিস্ট্রেশন করছি, ঠিক একই রকমভাবে বিভিন্ন ধরনের শপারদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতেছি। এক কথায় মানুষ যতগুলা সেক্টর থেকে কেনাকাটা করে, সেটা মাছের দোকান, মাংসের দোকান, সবজির দোকান, মাছের দোকান, এভরিহোয়ার, যে কোনো জায়গায় আমরা কেনাকাটা করছি, প্রত্যেকটা শপারকে আমরা আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করছি। এখন আমাদের রেজিস্টারকৃত কাস্টমাররা যখনই আমাদের রেজিস্টারকৃত শপ থেকে কেনাকাটা করবে, প্রতিটা কেনাকাটায় তারা কিছু না কিছু পয়েন্ট সংগ্রহ করবে। কিভাবে আসবে? এই শপারদের সাথে আমাদের একটা কন্ডিশন আছে, আমাদের কাস্টমারের কাছ থেকে তারা যা প্রফিট করবে সেই প্রফিটের ফিফটি পার্সেন্ট তারা কাস্টমারের আইডিতে ট্রান্সফার করে দেবে। সাপোজ আপনি আমাদের একজন কাস্টমার, আপনি আমাদের একটা আউটলেট থেকে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটা কিনেছেন। এখন ধরেন ওই দোকানদার আপনার কাছ থেকে এক হাজার টাকা প্রফিট করেছে, সরি এক হাজার টাকার কেনাকাটা আপনি করেছেন, সে প্রফিট করেছে একশো টাকা। তাহলে শর্ত বা চুক্তি অনুযায়ী সে আপনাকে পঞ্চাশ টাকা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। সে ট্রান্সফার করবে টাকা, কিন্তু সফটওয়্যার কাউন্ট করবে পয়েন্ট। কিভাবে হবে? প্রতি ছয় টাকায় এক পয়েন্ট। তাহলে সে যেহেতু পঞ্চাশ টাকা ট্রান্সফার করেছে, আপনি পাচ্ছেন আট দশমিক তেত্রিশ পয়েন্ট। এভাবে প্রতিনিয়ত আমাদের এই কেনাকাটার মাধ্যমে পয়েন্টগুলো বাড়তে থাকবে। আর এটা বাড়তে বাড়তে যখনই এক হাজার পয়েন্ট হয়ে যাবে, তখন আপনি হয়ে যাবেন কোম্পানির ক্লাব মেম্বার। আর ক্লাব মেম্বার হওয়ার সাথে সাথে এখানে আপনার জন্য দুইটা বেনিফিট চালু হয়ে যাবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে ক্লাব ইনকাম, আর দুই নম্বর হচ্ছে ক্লাব বোনাস। তো ক্লাব ইনকামটা কি? আপনি যখন এক হাজার পয়েন্ট সংগ্রহ করবেন, ঠিক এর এক মুহূর্ত পর থেকেই সারা পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের যে কোনো কাস্টমার যে কোনো পণ্য কেনাকাটা করবে, সেখান থেকে কোম্পানি যে প্রফিটটা করছে সেই প্রফিটের টেন পার্সেন্টের একটা অংশ সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে এবং এটা প্রতিনিয়ত আসতেই থাকবে। দেন দুই নাম্বার যে বেনিফিটটা, ক্লাব বোনাস। ক্লাব বোনাসটা কীভাবে আসবে? আপনি এখানে ক্লাব মেম্বার হয়েছেন কিভাবে? এক হাজার পয়েন্ট সংগ্রহ করে। তো আপনার পরে এই কোম্পানির যে ব্যক্তিটাই এক হাজার পয়েন্ট সংগ্রহ করবে, যেহেতু আপনি আগে ক্লাব মেম্বার হয়েছেন, তো সিরিয়াল মেনটেন করে ওই ব্যক্তিটা আপনার নিচে চলে আসবে।
তো এভাবে চারজন ব্যক্তি যখন আপনার নিচে চলে আসবে তখন কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা বোনাস দেওয়া হবে, যেখানে দুই হাজার টাকা আপনার ফার্স্ট বোনাস। এখন আপনি যেমন দুই হাজার টাকা বোনাস পেয়েছেন, আপনার পরে যারা ক্লাব মেম্বার হয়েছে যে চারজন, এই চারজনও কিন্তু পর্যায়ক্রমে এই বোনাসটা পাবে। আর এই চারজন যখন আপনার মতো দুই হাজার টাকা বোনাস পাবে, আপনি পাবেন চার হাজার টাকা। এরা চার হাজার টাকা পাবে, আপনি পাবেন আট হাজার টাকা। এরা আট হাজার টাকা পাবে, আপনি পাবেন ষোলো হাজার টাকা। এরা আবার ষোলো হাজার পাবে, আপনি বত্রিশ হাজার টাকা পাবেন। এরা বত্রিশ হাজার পাবে, আপনি চৌষট্টি হাজার টাকা পাবেন। এরা চৌষট্টি হাজার পাবে, আপনি পাবেন এক লক্ষ আঠাইশ হাজার টাকা। এরা এক লাখ আঠাইশ হাজার টাকা পাবে, আপনি পাবেন দুই লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এরা দুই লাখ ছাপ্পান্ন হাজার পাবে, আপনি পাবেন পাঁচ লক্ষ বারো হাজার টাকা। এরা পাঁচ লক্ষ বারো হাজার পাবে, আপনি পাবেন দশ লাখ চব্বিশ হাজার টাকা। এই দশ নম্বর বোনাসটা আপনি যখন পাবেন, ঠিক এরপর থেকে আপনি আমাদের ফার্স্ট যে ইনকামটা ছিল ক্লাব ইনকাম, এটা আর পাবেন না। কারণ আমাদের কোম্পানির মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা প্রত্যেকটা মানুষকে ফিনান্সিয়ালি সলভেন্ট করতে চাই। আর যেহেতু আপনি দশটা বোনাস পেয়ে গেছেন, that means almost twenty lakh plus income কিন্তু আপনি করে ফেলেছেন। আর যে ব্যক্তিটা বিশ লাখ টাকা ইনকাম করেছে বা বিশ লাখ টাকা যার কাছে আছে, সে কিছুটা হলেও সচ্ছল। এই জন্য আমরা তাকে প্রথম যে ইনকামটা ছিল ক্লাব ইনকাম, এটা আর দেবো না, কিন্তু বোনাস আপনি পাবেন। আপনি এগারো নম্বর বোনাস পাবেন বিশ লক্ষ আটচল্লিশ হাজার টাকা, বারো নম্বর বোনাস পাবেন চল্লিশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, তেরো নম্বর বোনাস পাবেন একাশি লক্ষ বিরানব্বই হাজার টাকা। টোটাল আপনি এখান থেকে তেরোটা বোনাস পাবেন, যেটাকে একসাথে যদি যোগ করি এক কোটি তেষট্টি লক্ষ বিরাশি হাজার টাকা। এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি এখন পর্যন্ত এখানে কোনো কাজই কিন্তু করেননি, জাস্ট কেনাকাটা করেছেন। আর এই কেনাকাটাটা আপনি জন্মের পর থেকে করে আসতেছেন এবং যতদিন বেঁচে আছেন করতে হবে। তো আজ পর্যন্ত কেনাকাটা করে আপনি কি কোনো কিছু পেয়েছেন? অ্যান্সার হবে না, আপনি কোনো কিছুই পাননি। বাট বিটেক বলছে আপনি জাস্ট আমাদের এখানে একটা ফ্রি রেজিস্ট্রেশন করে আমাদের নির্দিষ্ট আউটলেট থেকে কেনাকাটা করে এক হাজার পয়েন্ট সংগ্রহ করলে পর্যায়ক্রমে এই তেরোটা বোনাসের মাধ্যমে এক কোটি তেষট্টি লাখ টাকা আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এখানে আবার আমরা আবার অনেকে মনে করতে পারি যে আমি আজকে এক হাজার পয়েন্ট সংগ্রহ করব, আগামী দুই মাসের মধ্যে আমি এখান থেকে কোটিপতি হয়ে যাব বা তিন মাসের মধ্যে কোটিপতি হয়ে যাব। এটা কিন্তু কখনোই সম্ভব না। এই তেরোটা বোনাস আসতে হয়তো বা আপনাকে আট থেকে দশ বছর ওয়েট করা লাগবে। আসলে এটা টোটালি ডিপেন্ড করছে কোম্পানির গ্রোথের উপরে। কোম্পানির সেল যত বেশি হবে, কোম্পানিতে যত বেশি কাস্টমার আসবে, যত বেশি কেনাকাটা হবে, আপনার তত দ্রুত বোনাসগুলো আসবে। সো আমার কথা হচ্ছে এখানে আপনি আট থেকে দশ বছর না, আপনি যদি আগামী পনেরো বছরেও এই তেরোটা বোনাস পেয়ে যান, তাতেও কি আপনার কোনো লস হবে? হবে না। কারণ হচ্ছে একটাই যে আপনি এখানে কোনো ইনভেস্ট করেন নাই, আপনি এখানে কোনো শ্রম দেননি, আপনি জন্মের পর থেকে যেই কাজটা করছিলেন ওই কাজটা করেই কিন্তু আপনি এই বেনিফিটটা পাচ্ছেন। এবং মজার বিষয় হচ্ছে আপনি বেনিফিটটা কখন থেকে পাবেন?
এক হাজার পয়েন্ট সংগ্রহ হওয়ার পর থেকে। আচ্ছা, এরপর কি আপনি কেনাকাটা করবেন না? অবশ্যই করবেন। আর যেহেতু এরপর আপনি আবার কেনাকাটা করবেন, আবার কিন্তু আপনার অ্যাকাউন্টে পয়েন্ট জমা হবে। আবার যখন নতুন করে এক হাজার পয়েন্ট সংগ্রহ করে ফেলবেন, ঠিক এরকম করে আরেকটা ক্লাব আপনার জন্য চালু হবে, যেখান থেকে আবার আপনি তেরোটা বোনাস, that means এক কোটি তেষট্টি লাখ টাকা পাবেন। তো এভাবে এটা ক্রমান্বয়ে চলতেই থাকবে। তো যেহেতু এই ইনকামগুলো আসতে একটু টাইম লাগবে, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু একটা রেগুলার ইনকাম প্রয়োজন আছে। আর এই রেগুলার ইনকামের জন্য আপনি চাইলে এখানে আমাদের আরও একটা ইনকাম সোর্স আছে, যেটাকে আমরা বলছি টিম ইনকাম। এই টিম ইনকামটা টোটালি অপশনাল, আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। এবং প্রথম যে দুইটা ইনকাম ছিল, ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস, এই দুইটা ইনকামের সাথে টিম ইনকামের কোনো সম্পর্কই নেই। তো টিম ইনকামটা কিভাবে করা যায় বা আমি কেন করব? যেমন ক্লাব ইনকামটা বা ক্লাব বোনাসটা পেতে হলে একটা শর্ত আছে, আপনাকে আগে এক হাজার পয়েন্ট সংগ্রহ করতে হবে। বাট টিম ইনকামটা কিন্তু আপনি চাইলে আজকে থেকেই, এখন থেকেই শুরু করতে পারেন। সেটা কিভাবে? যেমন আমাদের এই কনসেপ্টটা আপনি কিন্তু আগে জানতেন না, আজকে ফার্স্ট জানছেন। ঠিক একই রকমভাবে আপনার আশেপাশে এরকম অনেক ব্যক্তি আছে যারা আপনি কিন্তু আগে জানতেন না, আজকে ফার্স্ট জানছেন।
কিনা।
ঠিক একই রকমভাবে আপনার আশেপাশে এরকম অনেক ব্যক্তি আছে যারা কিনা বিটেক সম্পর্কে কোনো আইডিয়াই নেই। আপনি যদি আপনার পরিচিত কিছু মানুষকে জাস্ট এই ইনফরমেশনটুকু শেয়ার করেন যে ভাই তুমি তো বাজার করেই খাও, আমাদের এই সিস্টেমে ফ্রি রেজিস্ট্রেশন করে নির্দিষ্ট আউটলেট থেকে কেনাকাটা করার মাধ্যমে এই বেনিফিটগুলো তুমি পেতে পারো। আর এই ইনফরমেশনটুকু শেয়ার করার মাধ্যমে ওই ব্যক্তিটা আমার সিস্টেমের সাথে ইনভলভ হয়ে গেল। আর এটার মাধ্যমে কোম্পানির একটা মার্কেটিং হয়ে যাচ্ছে। এর জন্য কোম্পানি বলছে যেহেতু আপনার মাধ্যমে ওই ব্যক্তিটা আসছে, তো এখান থেকে আপনি একটা বেনিফিট পাবেন। সেটা কীরকম? ধরেন আপনি দশজন ব্যক্তিকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করিয়েছেন, এখানে দশজন করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, বা দশজনের বেশি করা যাবে না এটার কোনো বাইন্ডিংস নেই, লিমিটেশন নেই। আপনি যতজন ইচ্ছা ততজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করাইতে পারেন। জাস্ট ক্যালকুলেশনের খাতিরে আমি ধরে নিচ্ছি আপনি দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করেছেন। আপনি পার্সোনালি যতজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করাবেন তাদের প্রত্যেককে আপনার টিম ওয়ান হিসেবে কাউন্ট করা হবে। আর এই টিম ওয়ান তার হোল লাইফে আমাদের সিস্টেম ব্যবহার করে যা কিছু কেনাকাটা করবে এবং সেখান থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের সেভেন পার্সেন্ট প্রফিট আজীবন আপনি পেয়ে যাবেন। যেমন ধরেন আমরা একটা ক্যালকুলেশন করে দেখেছি যে একটা ফ্যামিলিতে যে পরিমাণ পণ্য প্রতিদিন ব্যবহার হয় সেটা আমাদের সিস্টেম অনুযায়ী যদি আমরা চিন্তা করি একটা ফ্যামিলিতে প্রতিদিন অ্যাভারেজে তিন থেকে পাঁচ পয়েন্টের পণ্য ব্যবহার করতে হয়। তো আমি এখানে আরেকটু কম ধরছি, দুই পয়েন্ট। দশজন ব্যক্তি যদি প্রতিদিন দুই পয়েন্টের কেনাকাটাও করে তাহলে কিন্তু প্রতিদিন বিশ পয়েন্টের পণ্য কেনাকাটা হচ্ছে।
আর প্রতি পয়েন্ট থেকে দুই টাকা, আমি ফার্স্টেই বলেছিলাম যে এক পয়েন্ট সমান ছয় টাকা, প্রতি ছয় টাকা থেকে দুই টাকা চলে আসতেছে আমাদের টিম ইনকাম ফান্ডে। তাহলে বিশ পয়েন্ট থেকে যদি দুই টাকা করে আসে, আপনার এই ফান্ডে চলে আসতেছে চল্লিশ টাকা। আপনি পাবেন কত পার্সেন্ট? সাত পার্সেন্ট। তাহলে চল্লিশ টাকা সাত পার্সেন্ট হচ্ছে দুই টাকা আশি পয়সা। আর বাজারটা যেহেতু আমাদের প্রতিদিনই করতে হবে, তাহলে এই ইনকামটা আপনার প্রতিদিনই আসবে। তাহলে তিরিশ দিয়ে যদি আমরা গুণ করি, আপনার প্রতি মাসে চুরাশি টাকা লাইফ টাইমের জন্য একটা ইনকাম কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনি যেমন দশজন ব্যক্তিকে এখানে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করেছেন, আপনি যদি চান এই দশজন ব্যক্তিকে জাস্ট এই ইনফরমেশনটুকু যদি শেয়ার করেন যে ভাই তুমিও যদি কিছু ব্যক্তিকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করাতে পারো, তাহলে তুমিও আমার মতো এরকম একটা লাইফ টাইম ইনকাম করতে পারবে। আর আপনার কথা শুনে এই দশজন আবার প্রত্যেকে দশটা করে ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিল, তাহলে কত হবে? একশো। আর এই একশো জন ব্যক্তি কার মাধ্যমে আসছে? আপনার টিম ওয়ানের মাধ্যমে। আর টিম ওয়ানের মাধ্যমে যতজন ব্যক্তি আসবে তারা প্রত্যেকেই হবে আপনার জন্য টিম টু। আর এই টিম টু তার হোল লাইফে আমাদের সিস্টেম ব্যবহার করে যা কিছু কেনাকাটা করবে সেখান থেকে প্রফিটের এইট পার্সেন্ট আপনি পাবেন। আর এই একশো জন ব্যক্তি যদি প্রতিদিন অ্যাভারেজে দুই পয়েন্টের কেনাকাটা করে, তাহলে প্রতিদিন কিন্তু দুইশো পয়েন্টের প্রোডাক্ট সেল হচ্ছে। আর প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চারশো টাকা আপনি পাবেন এইট পার্সেন্ট। চারশো টাকার এইট পার্সেন্ট হচ্ছে বত্রিশ টাকা, যেটাকে তিরিশ দিয়ে গুণ করলে নয়শো ষাট টাকা প্রতি মাসে আজীবনের জন্য আপনার ফিক্সড হয়ে গেছে। এখন এই একশো জন ব্যক্তি আবার দশজন করে ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিল, তাহলে কত হবে? এক হাজার। আর এদের কাছ থেকে আপনি পাবেন নাইন পার্সেন্ট করে। এক হাজার ব্যক্তি যদি দুই পয়েন্টের কেনাকাটা করে তাহলে দুই হাজার পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার হাজার টাকা, চার হাজার টাকা নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট তিনশো ষাট টাকা। তিরিশ দিয়ে যদি আমরা গুণ করি দশ হাজার আটশো টাকা প্রতি মাসে আজীবন। এখন এই এক হাজার ব্যক্তি আবার প্রত্যেকে দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করিয়ে দিল, তাহলে কত হবে? দশ হাজার। এটা হবে আপনার জন্য টিম ফোর, এদের কাছ থেকে আপনি পাবেন টেন পার্সেন্ট করে। তো দশ হাজার ব্যক্তি যদি দুই পয়েন্টের কেনাকাটা করে বিশ হাজার পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা টেন পার্সেন্ট চার হাজার টাকা, তিরিশ দিয়ে গুণ করলে এক লাখ বিশ হাজার টাকা প্রতি মাসে আজীবন। এখন এই দশ হাজার ব্যক্তি আবার দশটা করে দশজন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করে দিল, তাহলে কত হবে? এক লক্ষ। এটা হবে আপনার জন্য টিম ফাইভ, এদের কাছ থেকে আপনি পাবেন টোয়েন্টি পার্সেন্ট করে। তো এক লক্ষ ব্যক্তি যদি দুই পয়েন্টের কেনাকাটা করে তাহলে দুই লাখ পয়েন্ট, প্রতি পয়েন্ট থেকে দুই টাকা করে আসলে চার লাখ টাকা। চার লাখ টাকার টোয়েন্টি পার্সেন্ট আশি হাজার টাকা, যেটাকে তিরিশ দিয়ে গুণ করলে চব্বিশ লক্ষ টাকা প্রতি মাসে আজীবন। তো এখানে আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি পার্সোনালি কয়জন ব্যক্তিকে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ করেছেন? মাত্র দশজন, এবং এখানে কেউ কিন্তু দশ জনের বেশি করে নাই। আর এই কাজটুকু যে কোনো মানুষ চাইলেই সম্ভব। আর এই সম্ভব কাজটা করতে করতে আপনি কিন্তু একটা রয়্যালিটি ইনকাম চালু করে ফেলেছেন, যেটা হিউজ, যেটা হয়তো আমাদের সমাজে আমাদের অ্যানাদার কোনো প্ল্যাটফর্ম থেকে সম্ভবই না। তো আমি এখানে পাঁচটা টিম দেখিয়েছি, আপনি এখান থেকে টোটাল তিরিশটা টিম বিল্ড আপ করতে পারবেন। ছয় নম্বর টিম থেকে আপনি সিক্স পার্সেন্ট করে ইনকাম পাবেন, সাত নম্বর টিম থেকে ফাইভ পার্সেন্ট, আট নম্বর টিম থেকে ফোর পার্সেন্ট, নয় নম্বর টিম থেকে থ্রি পার্সেন্ট, দশ নম্বর টিম থেকে টু পার্সেন্ট, এগারো থেকে তিরিশ প্রত্যেকটা টিম থেকে ওয়ান পার্সেন্ট করে ইনকাম আপনি পাবেন। তো এই মুহূর্তে আপনার মনের মধ্যে একটা কোশ্চেন আসছে, সে কোশ্চেনটা হচ্ছে সবই তো বুঝলাম, আমি কেনাকাটা করবো কোথা থেকে? আমার বাড়ির পাশে তো আপনাদের আউটলেট নেই। রাইট, আপনার বাড়ির পাশে আমাদের আউটলেট এই মুহূর্তে নেই, কিন্তু আপনি চাইলে আপনার বাড়ির পাশের দোকান থেকে কিন্তু আমাদের আউটলেট করে দিতে পারেন। আপনি যেমন একজন কাস্টমারকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করাতে পারেন, ঠিক একই রকমভাবে আপনি একটা শপারকেও আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করাতে পারেন। আর এই কাজটা যদি আপনি করেন, এখানে আপনার জন্য আরও একটা ইনকাম স্টার্ট হয়ে যাবে, যেটাকে আমরা বলতেছি শপার ইন্ট্রোডিউসিং ইনকাম। এবং আপনার মাধ্যমে যদি কোনো শপার আমাদের সিস্টেমের সাথে ইনভলভ হয়, সেই শপ থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের টু পার্সেন্ট প্রফিট আজীবন আপনি পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে একজন শপার কেন আমাদের সিস্টেমের সাথে ইনভলভ হবে, শপারের বেনিফিট কি? এখানে একজন শপারের তিন ধরনের বেনিফিট আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, একজন শপার যখনই আমাদের সিস্টেমের সাথে ইনভলভ হবে, সে আমাদের মাধ্যমে এক্সট্রা কিছু কাস্টমার পাবে, যারা কিনা অলওয়েজ নগদ টাকায় রেগুলারলি তার কাছ থেকে কেনাকাটা করবে। দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো ব্যবসায়ী লুজার হওয়ার দুইটা কারণ। এক নাম্বার, হয় তার দোকানের সেল কম অথবা বাকি। এই দুইটা কারণে ব্যবসায়ীরা লুজার হচ্ছে। আর বিটেক এই দুইটা প্রবলেমের সলিউশন দিয়ে দিচ্ছে। আমাদের সাথে যে শপারগুলো রেজিস্টার হবে, তারা আমাদের কাস্টমারের কাছে অলওয়েজ নগদ টাকায় সেল করবে, পাশাপাশি রেগুলারলি তারা আসবে। তো এখন আমরা একই এরিয়াতে বা একই জায়গায় একই ক্যাটাগরির একাধিক শপারকে রেজিস্ট্রেশন করাই না। ধরেন আমি যদি বলি যে আমার এই এরিয়াতে বিশটা মুদির দোকান আছে, আমি এখান থেকে মাত্র একটা দোকানকে রেজিস্টার করব এবং আমার এখান থেকে ধরেন পাঁচশো কাস্টমার আমাদের বিটেকের মেম্বার হয়েছে, তাহলে কি হবে, এই পাঁচশো কাস্টমার অবশ্যই ওই একটা দোকানে যাবে, কারণ অন্য দোকান থেকে কিন্তু তারা পয়েন্ট পাচ্ছে না। যেহেতু তারা অন্য দোকান থেকে পয়েন্ট পাচ্ছে না, তারা ওই এক দোকানে যাবে। এখন পাঁচশো কাস্টমার মানে কিন্তু পাঁচশো ফ্যামিলি, আর একটা ফ্যামিলিতে অ্যাভারেজে প্রতিদিন প্রতি মাসে মিনিমাম তিন হাজার টাকার কেনাকাটা কিন্তু করছে। তাহলে পাঁচশো কাস্টমার যদি প্রতি মাসে তিন হাজার টাকার কেনাকাটা করে, তাহলে ওই দোকানদারের সেল হবে প্রতি মাসে পনেরো লক্ষ টাকা। আর একটা দোকানদার অ্যাভারেজে মিনিমাম টেন পার্সেন্ট প্রফিট করে, তাহলে পনেরো লক্ষ টাকার টেন পার্সেন্ট দেড় লাখ টাকা। তো চুক্তি অনুযায়ী সে যদি অর্ধেক আমাদেরকে দিয়েও দেয়, তারপরেও কিন্তু তার পঁচাত্তর হাজার টাকা প্রফিট আসতেছে, এবং এই প্রফিটটা টোটালি তার এক্সট্রা।
এই প্রফিটটা আগে সে পেত না, কিন্তু সে এখন বিটেকের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে বেনিফিটটা সে পাচ্ছে। এখন শপকিপারের দুই নাম্বার যে বেনিফিটটা আসবে, সে যত টাকা আমাদের কাস্টমারের সাথে ট্রানজেকশন করবে, প্রতি এক হাজার টাকা ট্রানজেকশনের বিনিময়ে সে কোম্পানি থেকে আবার আট টাকা তেত্রিশ পয়সা পাবে। তো এখানে আমি একটু আগে যে হিসেবটা দেখিয়েছি, এই হিসেব অনুযায়ী একজন শপকিপার আমাদের কাস্টমারের সাথে ট্রানজেকশন করেছে পঁচাত্তর হাজার টাকা। তো সেই হিসেব অনুযায়ী সে কোম্পানি থেকে পাচ্ছে কত? ছয়শো চব্বিশ টাকা প্রতি মাসে। তার তিন নাম্বার যে বেনিফিটটা হবে সেটা হচ্ছে সে যত টাকা কোম্পানি থেকে পাচ্ছে ঠিক ওই পরিমাণ টাকার পয়েন্ট আবার তার অ্যাকাউন্টে জমা হবে। যেমন আমি একটু আগে বলেছিলাম যে একজন কাস্টমার যখন আমাদের শপ থেকে কেনাকাটা করবে তারা পয়েন্ট পাবে, ঠিক একই রকমভাবে একজন শপার যখন আমাদের কাস্টমারের কাছে কোনো পণ্য সেল করবে তখন সেখান থেকে আবার তার পয়েন্ট হবে। তো এখানে একজন শপার প্রতি মাসে যেহেতু ছয়শো চব্বিশ টাকা পাচ্ছে কোম্পানি থেকে, তাহলে সেই ক্ষেত্রে ছয় টাকা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে সে প্রতি মাসে পয়েন্ট সংগ্রহ করতেছে একশো চার পয়েন্ট। আর আমরা জানি যে এখানে ক্লাব মেম্বার হওয়ার জন্য এক হাজার পয়েন্ট লাগে। That means একজন শপার প্রতি নয় দশমিক সিক্স মান্থ বা দশ মাসে একবার করে ক্লাব মেম্বার হচ্ছে। আর যে একবার ক্লাব মেম্বার হবে সে এখান থেকে পর্যায়ক্রমে তেরোটা বোনাস, that means এক কোটি তেষট্টি লাখ টাকা পাবেই। তাহলে হয়তো একটা সাধারণ দোকানদার তার সারা জীবন ব্যবসা করে এক কোটি তেষট্টি লক্ষ টাকা সে একত্রিত করতে পারছে না, যেটা সে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ হওয়ার কারণে প্রতি দশ মাসে একটা করে ক্লাবের মালিক হচ্ছে। একটা পর্যায়ে প্রত্যেকটা ক্লাব থেকেই সে এক কোটি তেষট্টি লাখ টাকা করে আর্ন করতে পারবে। তো আর এই তিনটা বেনিফিট যদি তো আর এই তিনটা বেনিফিট যদি আপনি যে কোনো দোকানদারকে বোঝাতে পারেন তাহলে ওই দোকানদার অবশ্যই আমাদের সিস্টেমের সাথে ইনভলভ হয়ে যাবে। আর এটা যে হচ্ছে তার প্রমাণ হচ্ছে অলরেডি সারা বাংলাদেশে আমাদের সিক্স হান্ড্রেড শপার হয়ে গেছে। That means শপাররা আমাদের এই প্রস্তাবকে অ্যাকসেপ্ট করছে। সো আপনি চাইলে যে কোনো শপারকে আমাদের এই সিস্টেমের সাথে ইনভলভ করাতে পারেন। আর এটার মাধ্যমে আপনি ওই শপ থেকে কোম্পানি যা প্রফিট করছে সেই প্রফিটের টু পার্সেন্টের একটা অংশীদার সারা জীবনের জন্য হয়ে যেতে পারেন। পাশাপাশি আপনার প্রয়োজনীয় কেনাকাটাটা আপনি আপনার পাশের দোকান থেকে করে বিটেকের পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হওয়ার মাধ্যমে টোটাল বেনিফিটগুলো নিতে পারছেন। তো এরপরে আমাদের এখানে আরও একটা বেনিফিট আছে, সেটাকে আমরা বলতেছি কি রয়্যালিটি ইনকাম। দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে একটা স্টুডেন্ট অনার্স মাস্টার্স কমপ্লিট করার পর দশ লাখ টাকা ঘুষ দেওয়ার জন্য প্রস্তুত একটা সরকারি পিয়ন পোস্টের জবের জন্য। কারণ কি? কারণ একটাই, যে আমি যখন কার্যক্ষমতা হারিয়ে ফেলবো, আমি যখন বার্ধক্যে চলে যাব, গভর্নমেন্ট আমাকে একটা সাপোর্ট দেবে। That means আমি একটা রয়্যালিটি ইনকামের জন্য এই দশ লাখ টাকা ঘুষ দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। কিন্তু তারপরেও কি প্রত্যেকটা মানুষ এই সুযোগটা নিতে পারছে? পারছে না।
বাট বিটেক বলছে আপনি চাইলে আমাদের এখান থেকে একটা রয়্যালিটি ইনকাম স্টার্ট করতে পারেন। আর এই রয়্যালিটি ইনকামটা নেওয়ার জন্য এখানে দুইটা শর্ত। এক নাম্বার, অবশ্যই আপনাকে বিটেক থেকে কেনাকাটার মাধ্যমে এক হাজার পয়েন্ট সংগ্রহ করে ক্লাব মেম্বার হতে হবে। প্লাস আপনাকে এখানে একটা টিম বিল্ড আপ করতে হবে এবং আপনি আপনার অবস্থান থেকে যে টিমটা তৈরি করবেন ওই টিমের সবাই মিলে যখন চল্লিশ হাজার পয়েন্টের কেনাকাটা করে ফেলবে তখন কোম্পানি থেকে আপনাকে একটা ডেজিগনেশন দেওয়া হবে J M E, junior marketing executive. আর এই জেএমই হওয়ার পর থেকে এই কোম্পানি বিটেক কমিউনিকেশন সারা বাংলাদেশ থেকে যে প্রফিটটা করবে সেই প্রফিটের টেন পার্সেন্টের অংশীদার হয়ে যাবেন আপনি। এটা আপনি কতদিন পাবেন? যতদিন আপনি এই র্যাঙ্কটাতে থাকবেন। এখন কোনো একজন ব্যক্তি জেএমই হওয়ার পরে মারা গেল, তার ফ্যামিলি আজীবন এই টেন পার্সেন্টের অংশীদার থেকে যাবে। That means সারা জীবনের জন্য একটা ইনকাম চালু হয়ে গেছে এবং আমাদের এই ইনকামটার জন্য কোনো ধরনের কোনো শর্ত নেই, একেবারে নিঃশর্তভাবে এই ইনকামটা আপনি পেয়ে যাবেন। এখন আপনি জেএমই হয়েছেন, আপনি যাদেরকে নিয়ে টিম গঠন করেছেন, আপনার টিম থেকে আপনার মতো চারজন ব্যক্তি যদি জেএমই হয়ে যায় তখন আপনার ডেজিগনেশন হয়ে যাবে এমই, মার্কেটিং এক্সিকিউটিভ, তখন আপনি পাবেন নাইন পার্সেন্ট করে। এখানে আপনার মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে আমার ডেজিগনেশন বেড়েছে তাহলে ইনকাম কেন কমলো? আসলে আপনার ইনকাম কমেনি, ইনকাম আরও বেড়েছে, কারণ আপনি আগে একা জেএমই ছিলেন, এখন আরও চারজন জেএমই হয়েছে, that means কোম্পানির সেল আরও চার গুণ বেড়ে গেছে। সেল যদি চার গুণ বাড়ে প্রফিটটাও চার গুণ বাড়বে। আর আগে টেন পার্সেন্ট আপনি একা পাইতেন, এখন ওরা চারজন পাবে টেন পার্সেন্ট আর আপনি একা পাবেন নয় পার্সেন্ট। তাহলে অবশ্যই আপনার ইনকামটা বেড়ে গেছে। ঠিক আপনার মতো যখন এই চারজন, যেই চারজন জেএমই হওয়ার কারণে আপনি এমই হয়েছেন, এই চারজন যখন আপনার মতো এমই হয়ে যাবে, আপনি হয়ে যাবেন এসএমই, সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ, তখন আপনি পাবেন এইট পার্সেন্ট করে। এই চারজন আবার এসএমই হবে, আপনি হবেন E O, executive officer, seven percent পাবেন। এরা আবার এক্সিকিউটিভ অফিসার হবে, আপনি হবেন senior executive officer, six percent পাবেন। এরা আবার সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হবে, আপনি হবেন মার্কেটিং ম্যানেজার, ফাইভ পার্সেন্ট পাবেন। এরা আবার মার্কেটিং ম্যানেজার হবে, আপনি হবেন G M M, general marketing manager, four percent পাবেন। এরা আবার জেনারেল মার্কেটিং ম্যানেজার হবে, আপনি হবেন I M D, international marketing director. এতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের প্রফিট পেয়েছেন, এবার পাবেন সারা পৃথিবী থেকে কোম্পানি যা প্রফিট করবে সেই প্রফিটের ফাইভ পার্সেন্ট অংশ। তো এটা হচ্ছে আমাদের কোম্পানির হাইয়েস্ট ডেজিগনেশন। তো আমাদের এখানে টোটাল পাঁচ ধরনের ইনকাম আছে। তার মধ্যে প্রথম দুইটা ইনকাম ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস। এই দুইটা ইনকাম পাওয়ার জন্য আপনাকে কোনো কাজ করতে হবে না। আপনি জন্মের পর থেকে যেই কাজটা করছিলেন ঠিক ওই কাজটাই করবেন, শুধুমাত্র আমাদের আউটলেট ব্যবহার করে আর আমাদের এখানে একটা ফ্রি রেজিস্ট্রেশন করার মাধ্যমে, বিটেকের মেম্বার হওয়ার মাধ্যমে, মেম্বারশিপ নেওয়ার মাধ্যমে। এর পরবর্তী যে ইনকামটা আছে টিম ইনকাম, এই ইনকামটা যদি আপনি করতে চান তাহলে এখানে অবশ্যই আপনাকে একটা টিম বিল্ড আপ করতে হবে।
এরপরে যে ইনকামটা আছে শপার ইন্ট্রোডিউসিং ইনকাম, এটা করতে হলে অবশ্যই শপারকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে এই টিম এবং শপার রেজিস্ট্রেশন, এই দুইটা কাজ যারা করবে তারা অটোমেটিক্যালি রয়্যালিটিতে চলে আসবে। তো এই ছিল আজকে আমাদের আমাদের বিটেকের কনসেপ্ট। তো আমাদের এই কনসেপ্ট নিয়ে যদি আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে প্রশ্নগুলো করবেন, আমরা অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।